দেখুন দাদা এখন চলে যাচ্ছে।
গরম মশলাটা দিয়ে দেবো। ঝলমল করছে রোদে আজকে। গাছগুলো সুন্দর হয়েছে, পাতায় ভর্তি।
গুড মর্নিং। সকাল সকাল রোদ উঠে পড়েছে দেখলেন। আর এখন এই যে কালকে ঝড়ো হাওয়া দিয়েছে, আবার বৃষ্টি হয়েছে, প্রচণ্ড কাঁচা পাকা শুকনো সব পাতা মিলেমিশে পড়েছে, দেখতে পাচ্ছেন কত নোংরা হয়েছে। তা এগুলো পরিষ্কার করে একবারে ঘরটর মুছে নিয়ে তারপর আপনাদের সামনে আসবো, স্নান টান করবো, পূজা দেব। ঘরগুলো সব মুছেও নিয়েছি। চলুন আমি পূজা টুজা দিয়ে পরে আপনাদের সামনে আসি। এই দেখুন পূজা দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর দাদা লিচু নিয়ে এসেছিলো, এখন লিচু দিয়ে ঠাকুরকে ভোগ চড়িয়েছি। তা ঠাকুরের পূজা তো আমার কমপ্লিট হলো। তুলসী মন্দিরেও জল দিয়ে এসেছি, ধূপ দিয়ে এসেছি। চলো
আজকে সুন্দর রোদ উঠেছে।
এই দেখুন বন্ধু, সকালে গরম জল চা তো খাওয়া হয়ে গেছে, পূজা টুজা দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর বাইরে রোদটা শুধু দেখছি ঝলমলা রোদ উঠেছে। তা যাই হোক, সকাল সকাল এখন 9টা বেজেও গেছে। আমি এখন একটু ঘুগনি তৈরি করছি। কালকে মটর ভিজিয়ে রেখেছিলাম রাতে, আর হবে রুটি। দাদা তো লুচি পছন্দই করে না, নাহলে ঘুগনির সঙ্গে লুচিটাই ভালো লাগে, তাই না? কিন্তু দাদা যেহেতু পছন্দ করে না, ওর জন্য দেখছি রুটি ঠিক আছে, হ্যাঁ লুচি খাওয়াটাও ঠিক না। তা যাই হোক, একটু লুচি, এই সরি রুটি আর ঘুগনি, ঘুগনিটাও হয়ে গেছে। এই দেখুন দাদাকে আগে দিয়ে দিচ্ছি, 9:30 বেজে গেছে, রুটি ঘুগনি সব কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ দাদাকে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে চলে এসে সবজি কাকু, সবজি নিয়ে নিলাম একটু। আর বিবাস ঘুম থেকে উঠে একটু চা বিস্কুট খেয়ে একটু মটন এনে দিল, কারণ দাদা রুটি ঘুগনি খেয়ে চলে যাচ্ছিলো। তা আমরা বললাম দাদা তো সেইভাবে আসলেও চলে যায়, ওর জন্য ওকে জোর করে রাখলাম। তা একটু মাটন বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, কারণ দাদা আবার চলে যাবে খেয়ে দিয়ে। ওর জন্য রুটি আর ঘুগনিটা করার পরেই ঝটপট গ্যাস ওভেনটা পরিষ্কার করে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এই দেখুন বাসন কিন্তু আমি সকাল থেকে মাজিনি, কারণ হচ্ছে সকালে কালকের বাসন তো ধোয়া হয়ে গেছে, সকালে চা খাওয়া, আমাদের টিফিন খাওয়া, রুটি তাওয়া সবকিছু তার আগে রান্না করে নিয়েছিলাম, ওর জন্য বাসনটা ধোয়া হয়নি, তাও ধোয়া হয়ে গেছে।
মাটন হয়ে গেছে। পটলটা কেটে নিলাম, ভাজা করব। এখন টকবক টকবক করে ফুটছে। মাটনটা প্রায় কষে এসছে। এবার একটা প্রেসার কুকারে সিটি দেবো, পাতলা ঝোল করে নেবো। চলো দেখেন মাংস ফুটছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো। এখন আমাদের আজকে হয়েছে মাটন, হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে দাদার জন্য রান্না করেছি আজকে, হালকা পাতলা খাসির মাংসর ঝোল, পাতলা ঝোল। একদম দাদা পটলটা ভাজিয়ে দিচ্ছিল না, তা তাড়াতাড়ি করে পটল আর মাংসের তরকারি আর দই। এই দেখুন দাদা চলে যাচ্ছে, তা বাই করে দিল। খুব তাড়াতাড়ি করে নিয়েছি, 12:30 1টার মধ্যে বেরিয়ে যাচ্ছে বাড়ি। ঝাঁঝা রোদ। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও বা সকাল থেকে একটু একটু করে স্টার্ট করেছি। আর আজকে তো সব কাজটা সেরে নিয়েছি, কাজ সেরে রান্না টান্না করে একবারে আপনাদের সামনে আসলাম, কারণ দাদা চলে যায় বলে একটু তাড়াতাড়ি সব রকম রান্না করে নিয়েছিলাম, ওর জন্য আপনাদের সামনে আর আসেনি। খুবই তাড়াতাড়ি ছিল, দাদা তো থাকবে না, রুটি আর ঘুগনি খেয়ে চলে যাবে বলছিল। তা ও তো এরকম হঠাৎ হঠাৎ আসে, উনি কোনোদিনই এরকমভাবে রাতে থাকে না, কেমন খুবই অসুবিধা, ওর জন্যই থাকলো। রাতে থাকলেও এই হঠাৎ আসে, কোনো রকম রাতটা থাকে, সকালে উঠে চলে যায়, এরকম করে সারাদিন এইভাবে থাকে না। তা একটু মটন আনা হয়েছিল, তাই সিম্পল, তা পটলও ভাজতে মানা করছিল, তাই সিম্পল রান্না করলাম মটন আর পটল ভাজা। ব্যাস ওই খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন 1:30টার সময় বার হলো, বললো বিকালে আর যাবো না, এখন ঝড় বৃষ্টির সময় যখন তখন বৃষ্টি চলে আসে। বললাম বিকালে যেতে, আর শুনলো না। তা সকালের দিকেও আটকানো হয়েছিল, আবার বলছে এখন না আবার বিকালে বলছিস। তা যাই হোক দুটো খাইয়ে পাঠাতে পারলাম, ভালো লাগলো। কিন্তু গরম আছে, তাও এই যে দুদিন বৃষ্টি হয়েছে, একটু হলেও শান্তি, কিন্তু আবারও গরম দিচ্ছে, রোদের তাপ। তা যাই হোক দুদিন যা বৃষ্টি হয়েছে, ঝড় না হোক বৃষ্টি হোক, ঝড়কে খুবই ভয় লাগে। তাই এই তো, আর সবই কাজ হয়ে গেছে, আর ওই তো রান্না করেছি দেখিয়েছি। চলো এখন খাওয়া দাওয়া করবো। এখন একটু ফ্যান চালালাম, একটু বসি। বিবাস গেল হচ্ছে স্নান করতে, আমরাও খাওয়া দাওয়া করে নেবো। ফ্যানটা আসতে চলছে কেন? হাতেও অনেকগুলো জামা কাপড় কেচেছি, কালকে ম্যাশিংয়ে কতগুলো কাচার আছে, কিন্তু আজকে আর বেশি কিছু কাচলাম না, অল্প কিছু কেচে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিলাম। আর সকালে এই যে ঝড় বৃষ্টি হলে না, কি বলেন তো, ওই পাতা পরিষ্কার করতে করতে মাথা খারাপ হয়ে যায়, ওখানে 1-1.5 ঘন্টা হয়ে যায় পাতা পরিষ্কার করতে করতে। তা আমি দেখছি একবারে সুন্দর করে কাজ একদম গুছিয়ে করে তারপর আপনাদের সামনে আসবো, কারণ ঝড় বৃষ্টি হলে কতটা কাজ বুঝতেই পারছেন। চলো ভাত খেতে চলে আসলাম, ভাতটা বেড়ে নিই, প্রচন্ড খিদে লেগেছে। দইও আছে, খাবার নিয়ে বসে গেছে। খাওয়া দাওয়া করে নিই, প্রচন্ড খিদে লেগেছে।
Good evening. এখন বাজে হচ্ছে 6:45। 6:45টার সময় চলে আসলাম। এখন চা বসিয়ে দিয়েছি। আর এই দেখুন, এই পড়ে না, পাঁপড় ভাজবো, কারণ এসে দেখছি বিস্কুট নেই। এখন কি দেবো বিবাসকে, বিবাসের স্যারকে ওটা পাঁপড় ভেজে দিই, পাঁপড়ের সঙ্গে লিকার চা ভেজে নিয়েছি। এই জলের বোতল করা আছে, ভরতে হবে। তবে লঙ্কা করা এখানেই রয়ে গেছে। পাঁপড় ভাজা হয়ে গেছে। চা করতে গিয়ে ঘেমে যায়, বলবে কেউ দুদিন বৃষ্টি হয়েছে। চাটা খেয়ে নিই। কোনো কাজ অপেক্ষা করছে আমার জন্য, কত জামা কাপড়, তারপর ভাববো জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে।
অবস্থাটা দেখতে পাচ্ছেন, কি ঘুম দিচ্ছে, এটা কি ঘুম টুনি।
জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি।
চলে আসলাম রাতের ডিনারে চাউমিন করতে। যদি বা অনেকটা আগে এসছি, এসে সব কেটে নিয়েছিলাম, একটু শসা নেই, সবই আছে। তা অল্প একটু চাউমিন ছিল তো, ওর জন্য ভাবলাম করে নিই, রাতের ডিনারটা হয়ে যাবে। তাই একটু আলু দিয়ে সব রকম দিয়ে এই দেখুন রাতের ডিনার হয়ে গেছে আমাদের চাউমিন। আর 10:30 বেজেও গেছে, চাউমিনটা এবার খেয়ে নেব।
চাউমিন নিয়ে চলে এসেছি, রাতের ডিনার হচ্ছে চাউমিন। এই দেখুন, চলো চলো চাউমিনটা খেয়ে নিই। আর 10:30 বেজেও গেছে, ভিডিও আর বড় করবো না। এখানে খাওয়া দাওয়ার পরে ধোয়া মাজা করবো, রান্নাঘর ক্লিন করবো। 11টা বেজে যাবে, 11:30। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবে। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night. চলুন খেয়ে নিই। হ্যাঁ।